চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো। আমি অপু, অপুর সংসারে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিওটি। তবে আজকে সারা দিনের ভিডিও করছি না, শুধুমাত্র সকালবেলার ব্যস্ততাটুকু তোমাদের সঙ্গে শেয়ার করছি। থালার মধ্যে দেখতে পাচ্ছ চাল ভিজানো রয়েছে। গতকাল রাত্রে 11টার সময় ছেলে বলছে, মা চলো আমরা রুটি পিঠে করি। ওর তো আর জানা নেই রুটি পিঠে মানে কি আর কি করে করতে হবে, ঠিক আছে? তো চালটা ভিজাতে হবে, গুঁড়ি করতে হবে, এইসব তো আমার ছেলের জানা নেই। আমি ওকে বললাম ঠিক আছে কাল সকালে করে দেওয়া হবে, এখন ভিজিয়ে রাখি চালটা। তো রাত্রেই চালটা ভিজিয়ে রেখেছিলাম। সকালবেলা উঠে বাপিকে বললাম যাও আগে দুধটা নিয়ে আসো, ওনার কিন্তু দুধ আনার ডিউটিটা সকালবেলায়। আর আমি যেহেতু উঠি কিন্তু অনেক ভোরে, 5টায় ঘুম থেকে উঠি। ঘুম থেকে ওঠার থেকে নিয়ে সব কিছু তো আর তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি বা সব কিছু হয়ও না সত্যি কথাই। ঘুমের চোখে উঠবো, জল খাবো, এই জল সেই জল, নানান রকমের জল খাওয়া আছে, ওয়াশরুম যাওয়া আছে, এক্সারসাইজ আছে। তারপরে কিন্তু এক কাপ চা ভীষণ টানে, যে এক কাপ চা না খেয়ে আর যেন কাজে ঠিক হাত দিতে পারছি না বা শরীরে যেন সেই এনার্জিটা ফিরে পাই না, যেহেতু চা খাওয়াটা কিন্তু আমার অভ্যাস। তো 2 কাপ চা বসিয়ে দিয়েছি, আর এদিকে চালটা মিক্সারে। আমি কিন্তু এটা মানে পিঠে করার জন্য কিন্তু সবাই শুকনো পাউডার করে, তবে আমি এটা শুখা করব না, ঠিক আছে? সাজের পিঠে আর পাটিসাপটা পিঠে, এই দুটো পিঠের জন্য আমি কিন্তু কখনো গুঁড়ি পাউডার ইউজ করি না। কারণ কি, আমি গুঁড়ি পাউডারের ব্যাটারটা তৈরি করে ওর ব্যালেন্সটা ঠিক বুঝে উঠতে পারি না, সেই জন্য কিন্তু আমি সবসময় এইভাবে ব্যাটারটা বানাই। এই দেখো কতটুকু মানে পাতলা করে করলাম বা কতটুকু গাঢ় করে। এর মধ্যে আমি দুধ দিয়ে দেব। সাজের পিঠে বলো আর পাটিসাপটা পিঠেই বলো, পিঠে একটা এমনই জিনিস যে তার মাপকাঠিটা যদি ঠিকঠাক না হয় তাহলে সেই পিঠাটা সেইভাবে তৈরি হয়, সত্যি কথাই। বিশেষ করে এই যে পাটিসাপটা পিঠে, পাটিসাপটা পিঠের ব্যাটারটা যদি ঠিকঠাক না হয় তাহলে কিন্তু পিঠে কিছুতেই উঠবেও না আর ভেঙে যাবে, মানে ঠিক তোমার মন সারবে না সেই কাজ করে। আর এই যে আমার হাতে যে বাটিটা দেখতে পাচ্ছ, এই বাটিটা কালকে রাতে কিনে আনা হয়েছে। মানে এই বাটিটা মানে সদ্যই কিনেছে, যে বাটিটা আমার তা নয়, বাটিটা সমেতই কেনা হয়েছে। এক বাটি গুড়, বাটি গুড়ের দাম 175 টাকা। গুড়ের মধ্যে যেহেতু আমি নুন দিইনি আগে, তাই একটুখানি নুন দিয়ে নিয়েছি। 175 টাকাই হোক বা 500 টাকাই হোক, সব থেকে বড় কথা আমি দিল্লিতে বসে নলেন গুড় কিনতে পারছি, এটাই আমার জন্য অনেক। আমি জানি এটা খাঁটি না, ভেজাল আছে, কিন্তু যদি খাঁটির কথা বলো, আজকাল গ্রামেও আর খাঁটি গুড় পাওয়া যায় না, গ্রামেও ভেজাল। কারণ কি, এটা গ্রাম থেকেই এসেছে।
আমার ঘরে মিষ্টিটা কিন্তু কেউ সেই রকম পছন্দ করে না, সবাই একটু মিষ্টির থেকে দূরে থাকে। যেহেতু আমি মিষ্টিটা কিন্তু কম ইউজ করি বা কম ইউজ করব। আর এই রুটি পিঠেটা মানে পাটিসাপটা পিঠেটা আমার ছোট ছেলের খুব পছন্দ। বড় ছেলে সহজে এসবের কাছে আসে না, কারণ কি ও কেন জানি না এইসব খাবারের থেকে খুব দূরে থাকে। তবে আরও ছোট যখন ছিল মাঝে মাঝে আমাকে বলতো, মা মুনবালা পাকড়ি বানিয়ে দাও। মানে মুনবালা পাকড়ি হচ্ছে কুলি পিঠে, মানে অর্ধ চাঁদের মতো যে সেটাকে বানিয়ে দাও। এখন দেখছি সেসবের কাছেও আসে না। পিঠে পায়াস শুনলেই একটা কিন্তু আলাদা আনন্দ, সেটা আগে ছিল, এখন আর নেই। এখন পিঠের কথা শুনলেই সবাই বলে উফ দরকার নেই, তার থেকে মাংস ভাত রান্না করো। পিঠে খেলে ঘুম পায়, পিঠে খেলে গা গোলায়। আরে বাবা ঠিক আছে, পিঠে খেলে ঘুম পায়, পিঠে খেলে গা গোলায়, সব ঠিক আছে, কিন্তু সেই জন্য আমরা আমাদের ঐতিহ্য ভুলে যাব সেটাও তো হয় না। আর এদিকে আমি চা খাবো কিন্তু মধু দিয়ে। অনেক দিন হয়েছে চিনিটা ছেড়ে দিয়েছি, শরীরে নানান রকমের অসুবিধা বুঝতে পারছি, যে কারণে আমি চিনিটাকে একদমই ছেড়ে দিয়েছি। প্রত্যেক দিন সকালবেলা যেটা হয়, দুজনে মিলে গল্প করতে করতে চা খাওয়া। তারপরে ওনাকে বললাম, তুমি বসে আছো যখন আমাকে নারকেলটা ভেঙে একটু কুড়িয়ে দাও। হ্যাঁ, বসে উনি কখনোই থাকে না, আমার অনেক হেল্প করে আমার বর। যেহেতু এখানে তো আমার যা ননদ শাশুড়ি কেউই নেই, শুধুমাত্র আমরা দুজন। স্বামী যদি স্ত্রীকে হেল্প করে তার মানে কিন্তু সে বউচাটা নয়। অনেকেই এই ধরনের কথা বলে, মেয়ে ছেলের মতো কাজ করে। আরে বাবা, আমি তার স্ত্রী, আমি তার অর্ধাঙ্গিনী। সে যদি তার সমস্ত কাজের ফাঁকে আমাকে একটু হেল্প করতে পারে তাহলে সেটা অসুবিধার কী আছে? তবে হ্যাঁ, এই জিনিসটা দেখে অনেকেরই অসুবিধা হয়, বিশেষ করে তাদের অসুবিধা হয় যাদের স্বামীরা তাদের কাজে কখনো হাত লাগায় না। যাই হোক, আজ বেলা বড় ছেলের জন্য করলাম ম্যাগি, আর আমাদের জন্য করা হচ্ছে মটরশুঁটি। মটরশুঁটিটা শীতের সময় খাওয়া তো খুবই ভালো, শীত কেন 12 মাসই খাওয়া ভালো, তবে এই সময় যেহেতু সস্তা, তো আজ সকালে এটাকে আমি ফ্রাই করছি শুধুমাত্র কাঁচা লঙ্কা আর পেঁয়াজ দিয়ে। তোমরাও কি এরকম যদি না করে থাকো, করে খেয়ে দেখবে, খেতে কিন্তু দারুণ লাগে। সামান্য নুন আর হলুদ দিয়ে এটাকে একদম ধিমি আঁচে ঢেকে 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 ভাজতে হবে, যাতে কিনা মটরটা সুন্দর করে সিদ্ধ হয়ে যায়। সকালবেলা এরই এক বাটি খেলে কিন্তু একেবারে পরিপূর্ণ ব্রেকফাস্ট হয়ে যায়। যাই হোক, সকালে এতই কাজ থাকে যেন মনে হয় চারটে হাত হলে ভালো হতো। ওই দিকটা মটরশুঁটি হচ্ছে আর এই দিকটা ছোট্ট একটা কড়াই দিয়েছি। ছোট্ট একটা কড়াই দিয়ে এটা এখন কি করব জানো তো, এই যে খানিকটা তিল দিয়েছি। কড়াই যেহেতু ছোট তো হাতা খুন্তিও ছোট লাগবে। তিলটাকে একটুখানি ভেজে নিলাম সুন্দর করে, কারণ কি তিল তো আর কাঁচা খাওয়া যায় না বলো।
হালকা একটু ভেজে তার মধ্যে আমি এই কোরানো নারকেলগুলো দিয়ে দিচ্ছি, যেহেতু পিঠেটা বানাবো পিঠের মধ্যে পুর দেওয়ার জন্য। নারকেলটাকেও সুন্দর করে ভেজে নেব। এই যে পিঠে পায়েস করতে আসলে না ছোটোবেলার দিনগুলোকে সত্যি ভীষণ মিস করি, যে বাড়িতে পিঠে পায়েস তৈরি হচ্ছে, কি যে একটা আনন্দ। বারবার রান্নাঘরে যাওয়া, বারবার মার কাছে যাওয়া, ঠাকুমার কাছে যাওয়া, ওমা হয়েছে, ওমা হয়েছে, ক রকমের পিঠা হয়েছে। ওই যে পিঠা নিয়ে এ বাড়ি থেকে ও বাড়ি ঘুরে ঘুরে খাওয়া, এখন আর সেই জিনিসগুলো নেই। এর মধ্যে আমি 2 চামচ গুড় দিয়ে দিচ্ছি, যেহেতু আমি চিনিটা ইউজ করব না। আর এমনিও আমি সারা বছরই পিঠে পায়েস একটু আধটু করতে থাকি, ছেলেরা খাক আর নাই বা খাক, আমার করতে ভালো লাগে। আর আমার করার জিনিস আমি যদি অন্য কাউকেও খাইয়ে মানে খাই, তাতেও আমি তৃপ্তি পাই। ছেলে স্কুলে চলে গেল, কথার মানে এখন ঘরে কেউ নেই, আমি চলে এসেছি রান্নার পর্বে। গতকাল তেলাপিয়া মাছ এনেছিল, মাছ আরও একটা আছে ফ্রিজে। যেহেতু মানে বাড়িতে মাছ মাংস খাওয়ার মধ্যে শুধু আমরা দুজনই, ছোট ছেলেটা একটু আধটু খায়, বড় ছেলেটা একদমই না। তো ভাবলাম শুধু পিঠে বানাবো কেন, সঙ্গে সঙ্গে রান্নাটাও করে ফেলি। আমি সকালবেলায় রান্না করি, সেটা তোমরা আমার অনেক ভিডিওতেই দেখেছো। সকালে রান্না করার একটাই কারণ, গোলাপি আসার আগে রান্নাঘরটা ফ্রি করে দেওয়া। এই দিকটা মাছ ভাজা বসিয়ে দিয়েছি, আর এই দিকটায় পিঠে বানানোর চেষ্টা করছি। তবে আজকের ব্যাটারটা কেমন তৈরি হয়েছে এখনও বলতে পারছি না, কারণ একটা পিঠে না তোলা পর্যন্ত ঠিক বলা যাবে না যে কেমন হয়েছে। ব্যাটার ঠিকঠাক হলে পিঠেটাও বেশ সুন্দর হবে। কিন্তু প্রথম খোলা দিয়ে দেখি কেমন হয়েছে। যে কোনো কাজ করতে গিয়ে যদি মন মতো হয় তাহলে কিন্তু খুবই ভালো লাগে, খুবই তৃপ্তি লাগে। আর যদি একটা কাজ করতে গিয়ে ব্যাঘাত ঘটে বা ঠিক মন মতো না হয়, তখন কিন্তু একেবারেই মনটা খারাপ হয়ে যায় যে ধুর, আর করব না। তো দেখা যাক আজকের পিঠেগুলো কেমন হয়। আমার পুচকুটাও ঘরে নেই, সকালবেলা বন্ধুর বাড়িতে গেছে। তবে আমাকে বলেছে, মা রুটি পিঠেটা কিন্তু বানাবে। আমি বললাম হ্যাঁ বানিয়ে রাখবো, তুমি এসে খেও। দেখো একটুও কিন্তু তাওয়ায় ধরেনি, দেখেছো খুব সুন্দরই উঠছে। যেহেতু প্রথমটা তো একটু বেশি হিট হয়ে গেছে, সেই জন্য বেশি লাল হয়ে গেছে। যাই হোক, এই মাছ ভাজাও কমপ্লিট, আর এই পিঠেও বানানো আমার হয়ে গেছে। 9:30 গেছে, গোলাপি কিন্তু এখনও আসেনি। আমার রান্নাটাও চাপিয়ে দিয়েছি, মাছ ভেজে এই কড়ার মধ্যে দিয়ে দিয়েছি আমি উচ্ছে ভাজার জন্য। হঠাৎ করে কড়াইটা চেঞ্জ হয়ে গেল, তাই না? হ্যাঁ হ্যাঁ হয়েছে, কারণ চুলোই একটা চুলো খালি আছে, তো ভাবলাম কেননা আমি এ পাশে চেঞ্জ করে দিয়ে দিই, ও পাশে যেটা উচ্ছে ভাজাটা আমি এই কড়াইতে দিয়েছি, ছিল তবে এই পাশে দিয়ে দিয়েছি আমি ছোট কড়াইয়ে। বড় কড়ার মধ্যে সবজিটা বসিয়ে দিয়েছি। সত্যি তোমাদের আমি এক্ষুনি দেখাবো যে রান্নাঘরের অবস্থাটা কি হয়ে আছে। এই মুহূর্তে মনে হয় 10টা হাত হলেই ভালো হতো। গত নারকেল এলো, দেখে আমাকে বললো কি জানো, এটা কোকোপিট কি আমি রেখে দেবো। বসে পড়লাম, ছোটো ছোটো কেটে নেব। আর প্রত্যেক দিনের পাত্তিগুলো কিন্তু আমি জমিয়ে রাখি, যেটা ডাব্বায় তোমরা দেখতে পেলে। ঘরের অবশিষ্ট জিনিসগুলো যদি কাজে লাগে, বিশেষ করে আমার ছাদ বাগানে, তাহলে সেটাকে আমি সহজে কিন্তু ফেলে দিতে চাই না। ছোট ছোট করে সুন্দর করে কেটে নিয়ে, আর তাতেই গোলাপিও এসেছে। গোলাপিকে বললাম এটা ছাদে নিয়ে যা, আর এইদিকে আমার রান্নাটাও কমপ্লিট। এই দেখো ও রান্নাঘর, সকাল 10টার মধ্যে আমার কিন্তু রান্না বান্না সব কমপ্লিট। যেহেতু সময় বাজারে ছড়াছড়ি ধনেপাতার, ভাবলাম খানিকটা ধনেপাতা দিয়ে চাটনি করে নিই। যাই হোক বন্ধুরা, আমার আজকের এই সকালের ব্যস্ততার ভিডিওটা তোমাদের কেমন লাগলো একটিবার একটি কমেন্ট করে জানিয়ে যেও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।